এটা আইসে যে মানে অসুস্থ লইয়া জীবিত আইছিলাম, জীবিতে আওয়ার পথে রাস্তার মধ্যে আমি তো প্রথম আসলে বাইক দিয়ে আসছিলাম, বৃষ্টি ঘুরি ঘুরি দেখে আমি বাইক দিয়ে আইয়া জিবি পৌঁছলাম। হেরারে দিদি আর আমার মারে মানে অটো করে আনছিলাম আর কি। অটো করে আসলে নন্দনগরের পাশে বলে ব্রিজের লগে এই জায়গায় মানে উস্কো ফিরিয়া বাড়িটা লাগবে আর কি। গাড়িটা মানে অটো অটো ড্রাইভারও আহত আছে, আবার মা আর দিদি দুজন আসলে গাড়ির মধ্যে আর কি।
আপনার মা কি মা কি মানে জীবিত আইছিল ডাক্তার দেখ?
ও জিবি আইছিল, ডাক্তার দেখানো লাগাইছিল আর কি।
আমি তো ঠিক কইতে পারতেছে না, এই তুই কি জায়গায় অনুভব পাইতেছে, গলাও হয়ে গেছে আমার, এই বুক বহন ব্যথা। মা তো আমার উপর, আমি তো উপরে নিচে পড়ে গেছে, আমার উপরে মা পড়ছে।
আপনারা কোন গাড়িতে আসলেন?
আমরা তো অটো দিয়ে আইছি।
অটো দিয়ে কোন জায়গাতে গেলেন?
জীবিত চলে মা অসুস্থ তো জীবিত লই আনতে ডাক্তার দেখাইতে।
আচ্ছা, ডাক্তার দেখাইতে আসলেন? এই কোন জায়গাতে আসলেন?
এটা আমি তো আইছি মোহনপুর থেকে, হরিজে থেকে।
মোহনপুর থেকে। তো এই যে গাড়িটার লগে যে সংঘর্ষ হয়েছে, কোন জায়গাতে হয়েছে?
এটা তো করতে পারে না, ওই নন্দনগর শ্মশানখোলা ব্রিজের ওই পাল ইয়ে আছে না,
গাড়ির মধ্যে কতজন আছিল অটো গাড়ির মধ্যে?
অটো গাড়ি তো আমরা ওই ড্রাইভার, আমি আর মা।
হুম।